তো হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্লগটা আশা করি ভালো লাগবে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে হাথিখেদা গ্রামে আমাদের নাচ ছিল স্বর্গীয় ওস্তাদ সূর্যকান্ত সহিস, ওস্তাদ নৃপেন সহিস আর ostad Duryodhan mahato। তো ব্লগটা চলো কন্টিনিউ দেখাচ্ছি। তো নাচ আমাদের শেষ হয়ে গেল এইমাত্র, আর ওস্তাদ নৃপেন সহিসের কিরাত নাচ চলছে। তো চলো দেখাচ্ছি, ব্লগটা কন্টিনিউ করছি, গাড়ির পাশ দিয়ে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওইদিকে আছে ওস্তাদ দূর্যোধন মাহাতোর গাড়ি, আর এইদিকে একটা হচ্ছে ওস্তাদ নৃপেন সহিসের গাড়ি। তো দেখাচ্ছি সামনে যায় কে কেমন অবস্থায় আছে। আর ওস্তাদ নৃপেন সহিসের কিরাত নাচ চলছে। আর আমাদের তিন পালা শেষ হয়ে গেছে, ওই যে সব মানে গুটাগুটি করছে। আর এই যে এদিকে এদিকে ওস্তাদরা আছে সবাই, এই যে এদেরও গুটাগুটি করে দিয়েছে সব। এই যে মড়া ফোড়া বাঁধা বাঁধি করে দিয়েছে। এই যে আর এইদিকে ওস্তাদ দূর্যোধন মাহাতোর গাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর এইদিকে হচ্ছে ওস্তাদ নৃপেন সহিসের গাড়ি, দেখতে পাচ্ছ। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে আমাদের যত শিল্পীরা আছে, ওইদিকে কর্ণদা ছোটুদা আছে। আর এই দেখো আমাদের এই ধুতিগুলা বাঁধা বাঁধি করছে ফাল্গুনিদা, এদিকে সবাই আছে। এদিকে যত শিল্পীরা আমাদের গুটাগুটি হয়ে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের পুরানো শিল্পী দাদা, নাচ কেমন পাইরাইলো কিছু বলে দাও।
হ্যাঁ,
নাচ কেমন পাইরাইলো?
না কোন রকম বেরাবে বললো, ভালোভাবে বার হইলো।
যাই হোক, আর এদিকে সবাই আছে, বিজয়রা। এদিকে আছে কমলদা, এদিকে রবি, এদিকে আমাদের অসুর নাচে বিখ্যাত মাটি তাড়া অসুর নাচ।
কমলা, আমাদের আকাশ সিং সর্দার।
আমার চ্যানেলও নিয়ে আসবো নতুন ড্রেসে অসুর নাচ ইয়ার পরে। তো আমি সময় পাই নাই তুলবার। তো কেমন আছিস দাদা, টুকু বলে দাও। ঠিক আছে। আর এদিকে আমাদের পোস্টারটা, দুপারে দুটো পোস্টার আছে। এইদিকে দাদা আছে, ওইদিকে নৃপেন সহিসের গাড়ি। আমাদের হয়ে গেছে তিন পালা শেষ। এইদিকে বাঁধা বাঁধি সকল রেডি। আর এইদিকে নৃপেন সহিসের গাড়ি, এইদিকে আমাদের গাড়ি। আর ওইদিকে আসরে কিরাত নাচ চলছে ওস্তাদ নৃপেন সহিসের, দেখতে পাচ্ছ।
আসরে অনেক লোকজন ছিল, এখন আপাতত নয়, সবাই ঘর দিকে গেল। আর ওইদিকে আছে মন্দিরটা, ওই যে দেখতে পাচ্ছ। আর ভক্তা ঘোরা হবে কই যে। আর এইদিকে ওস্তাদকে পাচ্ছি। ওস্তাদ, ওস্তাদ কেমন আছো?
ভালো আছে।
যাই হোক, তারপরে নাচ কেমন চলছে?
নাচ ঠিক আছে ধরুন, খারাপ না।
ও যাই হোক, আজ কোন জায়গায় আছে? আজ কোন জায়গায় আছে?
আজকে যে তুলে নে।
ও ইয়ার সাথে আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই শুনেছি।
হ্যাঁ, দূর্যোধন মাহাতো।
তো চলো ঠিক আছে, ভালো আছো তো? ঠিক। আর এইদিকে আমাদের গাড়িটা, আর এইদিকে ওস্তাদের গাড়িটা নিপুণ সহিস, এইদিকে সবাই আছে। আজ বিনয় দ্বারা আরো নাই এসেছিল। তো চলো ব্লগটা মন্দির যাচ্ছি, তারপর কন্টিনিউ করছি। এদিকে সবাই যত শিল্পীরা আছে, এদিকে রবি কিছু কালাকার দেখাবে একটা, ওইটা নিয়ে বাজি। এই দেখো, এটা হলো কালাকার। তো ঠিক আছে, চলো মন্দির যাই, ব্লগটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হাতিখেদা মন্দির। আর এইদিকে যত শিল্পীরা আছে, এদিকে আকাশ, এ বাপে, এদিকে একটা মহাদেবের ষাঁড়, আর এদিকে যত সব শিল্পী। দাদার নামটা টুকু বলে দে।
হ্যাঁ, আমার দেবাশিস মাহাতো।
ও দেবাশিস মাহাতো। এদিকে বুদ্ধা দেখতেই পাচ্ছ, পৌঁছ দে একটু। এদিকে আকাশ আছে, বিজয়রা আসছে, রবি ফবিরা। হ্যালো, চলো মন্দির যাই দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মন্দিরের পাশ পৌঁছে গেলে একদম সামনাসামনি।
মন্দির ভিতরটা নাই ঢুকিয়ে।
এদিকে ঘূর্ণর আকাশ।
হ্যাঁ, ওইদিকে ঢুকেছিলাম আমরা, ওইদিকে।
আর দেখতে পাচ্ছ এইখানে ছিলাম আমরা। তো দেখতে পাচ্ছ সবাই আছে।
এরে আকাশ, আকাশ।
এদিকে আমরা সাইনাদা 50-50 বাজাই কালিন্দি পার্টি। আর এদিকে রাজকুমার কালিন্দি আসছে, আর নিমাইদা এখন ক্যাসিও মাস্টার, এদিকে রাজকুমার দা, এদিকে হরেন দা আছে।
হ্যাঁ,
আজ কোথা নাচটা ছিল?
এই এলাকাটা মন্দির কাছে একদম স্পেশাল নাচ।
আচ্ছা, নাচ কেমন পাইলেন? এদিকে নিমাইদা আছে। আমরা এখন মন্দিরের ভিতর দিকে যাব। তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরের ভিতর ঢুকছি। এই যে মন্দিরের ভিতর দিকে ঢুকে ফটো মটো দিয়ে একটা নিব। এখন বহুত পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ গেটটা, তো গেটে কেউ ঢুকে নাই। এই যে যত ছৌ শিল্পীরা সবাই আছে।
এই যে মন্দিরের গেট, আর ওইটাই ঢুকবো আমরা।
আমিও তাহলে চালাচ্ছি। হ্যাঁ,
লাইভ চালা, সবাই আছে ইধারে।
লাইট সাহেব আমি চালাই না, গাড়ি চালাবো ডাইরেক্ট।
কি নয়, চলো আমার সঙ্গে।
কত ভিতর আছে?
ভিতর না হলে কি?
এবারে বাজি দিবে আকাশ, আমি বাজি দিলে আকাশ আরেকটা।
ও দেখতে পালে যেথা ছৌ শিল্পী থাকবে কথা তো বুঝতেই পারছো। তাতে এখন অসুর নাচে বিখ্যাত।
দেখিয়ে না,
আমার মন বলে ডিস্ট্রিক্ট ফার্স্ট অসুর নাচ।
দেখো কথা ভিতরে যেতে হবে।
ওট কোনো আওয়াজ পাবে না বাজরি। আর এইদিকে মন্দির এখন অনেক পরিবর্তন করে দিয়েছে। কিছুদিন আগে আসিছিলি, আর হ্যাঁ ঘুরে সালটাই তো এত নাই ইহা ছিল। ওইদিকে গাছগুলি আম আছে না আছে, চলো।
এখন মেন জায়গায় আসি।
এদিকে সবাই আছে গাইস। পূজা কে জানে এখন শুরু হয়েছে না নাই। এই যে যত লোকে মানসিক করে নিয়ে নারকেল আর বাঁধে দেখতে পাচ্ছ। এই যে জন দিকে বাইরে নারকেলই। আর ওইদিকে লে আসছে আমাদের ছৌ শিল্পীগুলা। তো আজকে দু পার্টিরই নাচ ভালো হইলো, ওস্তাদ নৃপেন সহিসেরও আর ওস্তাদ স্বর্গীয় দূর্যোধন মাহাতোরও। এদিকে বুদ্ধেশ্বর মালি, আকাশ বাবু আমাদের ফুলচাঁদ, আর বাকিগুলা কোন ধারে কে কোথায় গেলছে।
দেখছো লাইভ করতে হচ্ছে।
তো চলো ঠিক আছে, ব্লগটা আমি কন্টিনিউ রাখছি। এই যে দেখতে পাচ্ছ গোটায় নারকেল বাঁধা আছে। হ্যাঁ, আর এদিকে আমাদের ছৌ শিল্পীগুলা, তার দু একটা ফটো মটো লিখতে হবে। এই যে আর কোথা চলে যাচ্ছে লোকগুলা।
এগুলা কি নারকেল আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ রে, এই যে মানে অপূর্ব দৃশ্য দেখলে। এই যে ওইটা হচ্ছে মেন মন্দিরটা, ওইখানে পূজা মজা হয়।
একটু না বিচু
চ একটু না
यहाँ पे लाइट
না লাগা থাকলে না যাব।
কি বলে উঠেন রে?
এই যে এইটা আসবার এইটা যাবার, হ্যাঁ না। এই যে
আরেকটা খোলা আছে। কোনটা গেলে হবে লাগা আছে।
লাগা আছে, লাগা আছে, তাও দেখাবার চেষ্টা করব।
তো তার একটা হাওয়া থাকে তো ঘুরে আছে।
না এত বন্ধ আছে থাকে ক্যামেরা যে যা বটে বটে ঠাকুর।
এই মন্দিরটা বটে, এটা খুলে না এখন তো বন্ধ।
হ্যাঁ
এটা মেন মন্দির।
এই যে, তো ঠিকই আছে, চলো ফটো মটো লিছি আমরা, এগুলো ফটো মটো লিব আমরা।
ফটো তো করলে রে যে ইহা এসেছিলি।
পুরো ঘরে দেখাতে হবে না যে ওথা গেলছিলি। এই যে ফটো লিছে, এই যে ফটো মটো আমিও একটা নিয়ে এসেছি, চাপ নাই।
লে ফোন।
তো চলো ঠিক আছে, ফটো মটো লিছি, তারপর কন্টিনিউ করছি। তো হ্যালো বন্ধুরা, এরপর আমরা গাড়ির পাশ যাবো, এরপরে গাড়ি ছাড়বে।
ভালোবাসি গো আমি।
এদিকে সবাই ফটো মটো নিল যে যেমন।
আমিও ব্লক চালাচ্ছি, ব্লক।
আর এরপরে যাবো আমরা, এখন গাড়ি ছাড়বে। অনেক দূর রাস্তা, ঝালদা থানা যেতে হবে। এদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ এখানে পজিশনটা ভালো আছে। হ্যালো বন্ধুরা, আমাদের ফটো মটো নিয়ে মানে লিয়া হয়ে গেল। আর এখন আমরা যাব, গাড়ি ছাড়বে। এ বুদ্ধ হাই করে দেন। এদিকে আকাশ আছে, এদিকে দেবাশিস ফটো মটো নিচ্ছে।
না না, সেলফি টেলফি আমি তো ছিল বাবা। এই সিন্দুর মিন্দুর আছে কিনছে।
তো এরপরে যাব। এইখানে দেখো বলছে আমতলা বন্ধ কমিটি তরফ থেকে, হিন্দিটাও এটাই বলছে। তো চলো ঠিক হ্যাঁ, দেখতে পাচ্ছ আমাদের এইদিকে কর্ণদা এসছে, আর এদিকে এ দাদা দু দাদা ঘুরলে গোটায় ঘুরলে।
হ্যাঁ, গোটাই ঘুরেছি।
তো তাই আরো যাচ্ছে, গাড়ি ছাড়ছে যে। এখানে ফটো নিব আমরা।
ব্যাপক আছে কিন্তু।
এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরায় বন্দি ফটো হয়ে যাচ্ছে। হ্যাঁ ওইরকমই থাক।
এ ভালো উঠছে, আমারটা ভালো।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ফটো মটো লিয়া হয়ে গেল। আর হাইটুকু করে দেয়, গাড়ির পাশ যাচ্ছি, গাড়ি ছাড়বে কি আর পরে, ধুর রাস্তা বটে।
এবার যাচ্ছি আমরা, হ্যাঁ গাড়ির পাশ যাচ্ছি এবার।
এইদিকে মন্দিরের গেট, এদিকে এখন আসছে আমাদের ছোটুদা আর মহাবীর মাহাতো। তো মহাবীর ওস্তাদকে কিছু বলা করাবো, যেহেতু আমার জামাইদা বটে। কেমন হয়, ভালো না?
অন্যরকম।
তাহলে কথা আসা হইলো এখন
হাতিখেদা ঠাকুর।
এই মন্দির দিকে।
ও
তো চো গাড়ি ছাড়বে কোনো কি?
আমরা আসবো না ঘুরে, তোরা আনো না।
হ্যাঁ ঠিক আছে, মুখ ধুলে ঠিক আছে।
নাই।
তো ঠিক আছে, গাড়ি ছাড়ার পরে ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে আমাদের ড্রাইভার, এদিকে আমাদের মাইক মাস্টার বসন্ত মাহাতো।
আরো এরা ঘুরলো, কিছু লিবে সামান কে যান। এই যে দেখতে পাচ্ছ, যেটা লিবে। তো ঠিক বুঝতে পারছি না কোনটা লিব কোনটা না। তো ঠিক আছে, চলো ব্লগটা গাড়ি ছাড়ার পরে কন্টিনিউ কর রাহা হ্যায়। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমরা গাড়ি এখানে লাগান দিয়েছে, আর সবাই গেল মন্দির দিকে ঘোরাঘুরি করতে। গাড়ি এখন কেউ নাই, দেখতে পাচ্ছ ফাঁকা। তো চলো ছাড়ার পরে কন্টিনিউ করছি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওদের সমস্ত শিল্পীরা আছে, ওইদিকে অজিত জেঠা আছে আমাদের এখন নৃত্য পরিচালক, আর ওইদিকে আরো আকাশ আসছে, বুদ্ধেশ্বর মালি। আর এদিকে আমাদের আর গাড়ি উপরে আছে আমাদের বিশিষ্ট ছৌ শিল্পী দাদাকে অনেকে চিনবে। নমস্কার, কেমন আছো দাদা?
ভালো।
নাচ কেমন পাই দিল?
মোটামুটি ঠিক।
আর আজকে কোথায় আছে?
আজকে তুলিন না,
আজকে তুলিন, তাহলে যাই হোক মানে সামনেই বটে। আর আজকের নাচটা কোথায় ছিল ওটুকু বলে দাও।
আমাদেরকে এই লাজোড় হাথিখেদা।
লাজোড়া হাথিখেদা ছিল। আর ওইদিকে ফাল্গুনি দা, কর্ণদা, নবদা সবাই আসছে, সুক্রাম দা আসছে গাড়ির দিকে, এরপরে গাড়ি ছাড়বে। তো ছাড়ার মুহূর্তে কিছুটা ভিডিও নিয়ে আসছি, চলো ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই গাড়ি উঠে গেছে। এরপরে আমাদের হাতিখেদা হলে ছাড়বে গাড়ি, দূর রাস্তা রোদ হবে যাতে, তো এরপরে গাড়ি ছাড়বে। তো চলো গাড়ি ছাড়ার পরে ভিডিও নিয়ে আসছি। ওইদিকে রাজকুমার উঠছে, ওইদিকে কমলাদা উঠছে, বিপ্লব দা উঠবে এখন, এদিকে ছোটু দা আছে সবাই। তো এরপরে গাড়ি ছাড়বে। ঠিক আছে, চলো। এই ওইটা একবার নাই বলবে।
হাতিখেদা ঠাকুরকে
আসছে বছর বছর বছর
আবার হবে। বছর বছর।
আসছে বছর নাই হবে।